আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে কথা বলবো। তো আপনারা যতগুলো দেখতে পাচ্ছেন এখানে সবই কিন্তু অল টাইম কলকাতা পাতি। এটা অল টাইমে আসবে, সিজনে বেশি এবং অফ সিজনে অল্প। তো সিজনের মধ্যে এত প্রচণ্ড ফুল, প্রচণ্ড ফুল আপনারা কীভাবে আনবেন সেটা সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছে ভরপুর ফুল চলে এসেছে, প্রচণ্ড ফুল। গোড়া থেকে ওপরে আপনারা লক্ষ্য করুন, শুধু ফুল আর ফুল, প্রচণ্ড ফুল। আর এটা অল টাইম বলার কারণটা হচ্ছে, আপনাদের একটা জিনিস আমি দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি গাছে কিন্তু ফুল চলে এসেছে, প্লাস এই পাশে দেখছেন যে লেবু পেকে আছে, আর এই পাশে দেখছেন যে প্রত্যেকটি লেবু কিন্তু কাঁচা অবস্থায় আছে। এটা কিন্তু অল টাইম, অল টাইম পাতি, এটা বারো মাস আপনি পাবেন। আর আমার এই গাছগুলো এত ফুল আসার মুখ্য কারণ আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ফুল, আল্লাহর অশেষ নিয়ামত। একটা গাছে এত পরিমাণ ফুল এসছে যে বলার কিছু নাই, প্রচণ্ড ফুল। তো কিভাবে বা এত ফুল আসে, কি পরিচর্যা করলে এত সুন্দর আপনারা ফল পাবেন, আজকে সেই বিষয়ে হালকা করে একটু আলোচনা করব। তো প্রথমে ফার্স্ট নাম্বার ওয়ান বলি, যাদের টবে বা ছাদ বাগান আছে তাদের ক্ষেত্রে বলি যে যাদের অল টাইম এই পাতি কলকাতা লেবু লাগানো আছে, তারা প্রথমত এখন চলছে জানুয়ারি, তো আপনারা মিনিমাম ডিসেম্বরের মিডিল থেকে কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না, কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। যেটুকু করবেন জৈব সার। সবথেকে উত্তম সার হলো সর্ষের খোল। সর্ষের খোল আপনারা মিনিমাম কিছু পরিমাণে গাছ পরিমাণ করে এনে একটা বালতিতে করে পাঁচ দিন সাত দিন ভিজিয়ে রাখুন এবং সেটা পচে গেলে হালকা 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 করে সপ্তাহে মিনিমাম দুবার করে ব্যবহার করুন। তারপরে এর খেল দেখবেন, প্রচণ্ড প্রচণ্ড ফুল, অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করতেই হবে না। আর আর একটা কথা বলি যে ধানের যেসব তুষগুলো হয় আর আমাদের জৈব সার, তার সঙ্গে হালকা মাটি পাইল করে গোড়ায় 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 কিন্তু ওই দিয়ে দেবেন, প্রয়োজন মতো দিয়ে দেবেন। তো এটা আপনারা করে দেখুন, প্রচণ্ড এ আমার যেমন ফুল এসছে এভাবে প্রচণ্ড ফুল কিন্তু আপনাদের আসবে। আর যাদের মাটিতে লাগানো আছে তাদের ক্ষেত্রে বলি, তাদের সঙ্গে সঙ্গে গাছ লাগানোর সঙ্গে সঙ্গে ফল দেয় না, কারণ যাদের টবে আছে তাদের এক বছর মাথায় ফল দেয়, আর যাদের মাটিতে আছে তাদের কিন্তু ফল আসতে একটু দেরি হয়। তার মূল কারণ হচ্ছে মাটিতে খাবারটা বেশি, গাছের গ্রোথলি বেশি, তার জন্য খাবার অত লাগে না। মাটিতে যাদের গাছ আছে তারা রাসায়নিক সার তো একদম দিবেন না, প্রয়োজন মতো যা দিয়েছেন দিয়েছেন, শুধুমাত্র নিমখোল ব্যবহার করুন, শুধুমাত্র নিমখোল, সরষের খোল দিতে পারেন। আর এই যে বললাম ধানের তুষটা, এটা ব্যবহার করুন, দেখবেন প্রচণ্ড ফুল, প্রচণ্ড ফুল, প্রচণ্ড ফুল। তো আর ভিডিওটা আর বড় করছি না। এরকম ভিডিও পেতে অথবা এন্টারটেনমেন্ট সব রকম সব বিষয়ের ভিডিও পেতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, ফলো করুন, আর প্লিজ প্লিজ একটু সাপোর্ট করুন, তাহলে আমি আপনাদেরকে ডেলি একটা করে আপডেট দিতে থাকবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।